রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর ওপর আক্রমণের প্রতিবাদে কালনা মহকুমার একাধিক জায়গায় বিজেপির পথ অবরোধ, বিক্ষোভ এবং প্রতিবাদ কর্মসূচি পালিত হলো। তেমনই পূর্বস্থলী দু নম্বর ব্লকের পারুলিয়া বাজার এলাকায় বিজেপির পক্ষ থেকে এদিনের পথ অবরোধ এবং বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়। হাজির ছিলেন বিজেপির প্রাক্তন জেলা সভাপতি গোপাল চট্টোপাধ্যায়, বিজেপি নেতা রাজীব ভৌমিক, জেলার যুব সভাপতি স্বপন সরকার, জেলার কোষাধ্যক্ষ মানিকলাল সাহা সহ আরও অনেকে। প্রসেনজিৎ দেবনাথের রিপোর্ট, Sundar Bangla News.
জবাব তোমায় দিতে হবে। হায় হায় কোটি দাদারা সব কোটি কোটি চোর তৃণমূল আর না। এই চোর গুন্ডা রাজ্য তলায় পুলিশ থাকে টেবিলের তলায় চোর তৃণমূল আর না।
আজকে আমাদের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী উত্তরবঙ্গ প্রবাসে অপর যে সূচি ছিল সেখানে তার কনভয়ের উপর হামলা হয়েছে।
ভোটার লিস্টে নতুন ভোটারের যে বৃদ্ধির শতাংশের হার কোথাও চার শতাংশ, কোথাও পাঁচ শতাংশ, আর আমাদের বাংলার ভোটার পার পার্সেন্টেজ বৃদ্ধির হার হচ্ছে সাড়ে সাত শতাংশ।
প্রশাসনের সামনে তৃণমূল হামলা করেছে, রাজ্যের শাসক দল তৃণমূল, তাদের দলের লোকেরা বিরোধী দলের বিরোধী দলের উপর হামলা করবে, এটা শোভনীয় নয়, এটা নিন্দাজনক। তো স্বাভাবিক কারণেই ভারতীয় জনতা পার্টি এর প্রতি*বাদ যাচ্ছে করে যাচ্ছে এবং সারা রাজ্যে যদি আমাদের যে পথ অবরোধের কর্মসূচি নেওয়া হয়েছে খুব অল্প সময়, বিকাল তিনটে ছুটে এসছে।
আর কুচবিহারের দিনহাটা, কুচবিহারের শীতলকুচি, পূর্বী কুচবিহারের ফালাকাটা, কুচবিহারের মাথাভাঙ্গা, সেখানে ভোটারের বৃদ্ধির পার্সেন্টেজ কোথাও ছাব্বিশ শতাংশ, কোথাও সাতাশ শতাংশ, কোথাও আঠাশ শতাংশ, তিরিশ শতাংশ উপরে পর্যন্ত ভোটার আছে।
তো সেই মতো আমাদের পূর্বস্থলী উত্তর বিধানসভার উদ্যোগে আমাদের পূর্বস্থলী উত্তর বিধানসভার এই পারুলিয়া বাজারে আমরা বিজেপির তরফ থেকে বিধানসভার উদ্যোগে আমরা আজ পথ অবরোধ করছি, এই প্রতি*বাদ জানাচ্ছি। এক ঘন্টা চলবে মিনিমাম। প্রশাসন আমাদের অনুরোধ করছি বারবার, আমরা মানুষের কষ্ট দিতে চাই না, তো এটা খুব একটা মানে সমীচীন দাবি আমাদের।
ভাবতে পারছেন? আজকে এসআইআর নিয়ে কেন তৃণমূলের ভাবতে পারো? সমস্ত বাংলাদেশি অবঙ্গ মুসলমানের
সে অবরোধ এখন চলবে কিছুক্ষণ, প্রশাসন আগ্রহ প্রকাশ করেছে বারবার, দেখছি তাদের শাস্তির দাবিটা আমরা চাইছি।
তারা এখানে রাখে পয়সা রোজগার করে
এটা এটা পরিষ্কার কথা, এটা মমতা ব্যানার্জির নির্দেশে হয়েছে।
আর এখানে তৃণমূলের দাবেদারি করতে তৃণমূলকে ভোট দিয়ে ভোটের পর থেকে চলে আসে।
তৃণমূল কংগ্রেসের কোনো কাজ মমতা ব্যানার্জির অনুপ্রেরণা ছাড়া হয় না, সবাইকে ওনার অনুপ্রেরণা। হ্যাঁ, আমরা বিশ্বাস করি যে ওনার অনুপ্রেরণা হয়েছে, মুখ্যমন্ত্রী নিজেই যথেষ্ট।
ভোটার।